আমরা তো দেখিনি যে উনাকে কেউ লাঞ্ছিত করেছে আর অন্য কোনো রাজনৈতিক দল। এটা একটা বানানো কথা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের বাংলাদেশ থেকে যে কয়জন নেতা নিউ ইয়র্কে সফরে গেছে আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে, তারা এখন জাতীয় পর্যায়ের নেতা। তো কথা হচ্ছে, জাতীয় পর্যায়ের নেতারা অপমানীয় অপদস্থ শিকার হলো। এখন অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে যারা জাতীয় পর্যায়ে বাংলাদেশে আছে, তারা অনেকে জানেও না, তারা শোনেও নাই। এটা হাস্যকর। যাই হোক, যেরকমটা বলতেছিলাম, বিএনপির রাজনীতিতে এখন মেধাশূন্য হয়ে পড়ছে। আমার পাশে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, ইনাকে কে না বা চেনে, সবাই চেনে, রুহুল কবির রিজভী। ইনি কিভাবে বলে, রুহুল কবির রিজভী কিভাবে বলে, আমরা তো দেখিনি উনাকে কেউ লাঞ্ছিত করেছে, এটা একটা বানোয়াট কথা। তাহলে আসেন সবাই এই ভিডিওটি দেখে আসি, তারপরে মূল ভিডিও দেখে নিব।
আমরা তো দেখিনি যে উনাকে কেউ লাঞ্ছিত করেছে আর অন্য কোনো রাজনৈতিক দল। এটা একটা বানানো কথা।
আপনারা শুনতে পারলেন রুহুল কবির রিজভী কি বলল। আসেন তাহলে নিউ ইয়র্কে কি ঘটেছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপি নেতা আক্তার জামান্তা শারমিন, তারপরে জামায়াতের নেতা তাহের, আসেন এদের সঙ্গে কি ঘটেছিল সেই সকল বিষয় দেখে নিব। তার আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কেউ লাঞ্ছিত করে নাই, আসেন এই ভিডিওটি দেখে আসি, তারপরে বিস্তারিত আলোচনা করব।
এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল দেখেন, এই যে মির্জা ফখরুল।
আমরা তো দেখিনি যে উনাকে কেউ লাঞ্ছিত করেছে আর অন্য কোনো রাজনৈতিক দল। এটা।
যাই হোক, আপনারা দেখতে পারলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কিভাবে অকথ্য ভাষায় কথা বলতেছিল। কিন্তু কথা আসছে, মির্জা ফখরুল ইসলামের 5 হাত বা 6 হাত পিছনেই এনসিপি নেতা আক্তার, ওই ডক্টর ম্যাডাম, তার পিছনে আরো অনেকেই ছিল। তো কথা আসছে, মেধা শূন্য হলে হবে না, মেধা শূন্য হলে হবে না। আপনি রুহুল কবির রিজভী সবকিছুই দেখতে পারছেন। এনসিপি নেতা আক্তারকে ডিম মারলো, জামান্তা শারমিন না কি নাম, যাই হোক, উনাকে অক্ত্র ভাষায় কথা বলতেছে, এসব দেখতে পারছেন। কিন্তু এনসিপি নেতা আক্তারের সামনে, সীমিত সামনে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অকথ্য ভাষায় কথা বলছে, তো আপনি এটা শোনেন নাই। মেধা শূন্য হলে হবে না। হ্যাঁ, ওই চোখে ছানি পড়লে হবে না, চোখে যদি ছানি পড়ে চশমা পাল্টাতে হবে, চোখ অপারেশন করাতে হবে। তো কথা আসছে, কিভাবে বলে এই সকল কথা? আজ আমরা এই বাংলাদেশের 18 কোটি প্লাস জনগণ দেখেছি, আমাদের বাংলাদেশ থেকে যে সকল জাতীয় পর্যায়ের নেতা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নিউ ইয়র্কের সফরে গেছে জাতিসংঘ, আমরা দেখতে পেরেছি কি হয়েছে না না হয়েছে। কথা হচ্ছে কেন রুহুল কবির রিজভী এটা দেখতে পারলো না? আমরা অনেকেই বাংলা সিনেমা দেখে থাকি, সেই বাংলা সিনেমায় অনেক সময় দেখি একটা নায়ক একটা নায়িকা অ্যাক্সিডেন্ট করে স্মৃতি হারা হয়ে যায়, স্মৃতি মনে রাখতে পারে না। আমাদের মনে হয় এই রুহুল কবির রিজভী কোনো এক জায়গায় অ্যাক্সিডেন্ট করেছে, সেই অ্যাক্সিডেন্টের ফলে স্মৃতি হারা হয়ে গেছে, অনেক কিছু তিনি খেয়াল করতে পারতেছে না, অনেক কিছু চোখে দেখতেও পারছে না। তো কথা হচ্ছে এই স্মৃতি যদি ফিরিয়ে আনতে হয় তাহলে আগের জায়গায় ফেরত যেতে হবে। সেটা হলো কেমন, আওয়ামী লীগ দীর্ঘ 16 বছর যে নির্যাতন করেছিল সেরকম একটা আওয়ামী লীগের প্রয়োজন। সেরকম একটা আওয়ামী লীগ আসলে এই রুহুল কবির রিজভী স্মৃতি ফিরে আসবে। তো কথা হচ্ছে দেখেও না দেখার ভান করবেন না। আপনি একা হয়তো কাটা কান চুল দিয়ে ঢাকবেন, অনেক মনে করবেন দেখতে পারছে না, ঠিক তা না, সবাই দেখতে পারছে। তো কথা হচ্ছে সময় থাকতে এখনো সংশোধন হন, তা না হলে সামনে মহাবিপদ আসতেছে আপনাদের। আর একটা আবার দেখাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখের উপর হাত নিয়ে কিভাবে বলে, এই যে মির্জা ফখরুল, এই যে মির্জা ফখরুল, আসেন তো একটু শুনি।
মির্জা ফখরুল, মির্জা ফখরুল দেখেন, এই যে মির্জা ফখরুল।
<laughs> আসবেন না কানবেন, যাই হোক শুনতে পারলেন। আসলে এই সকল বিষয় মনে হয় বিএনপির কাছে কিছুই না, রুহুল কবির রিজভীর কাছে কিছুই না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ঘটনা আরো দেখতে হবে, এরকম ঘটনা আরো দেখতে হবে, দেখার জন্য প্রস্তুত থাকেন। সবে মাত্র শুরু। নিউ ইয়র্কে আক্তারকে ডিম মারলো যে ব্যক্তি, সেই ব্যক্তিকে গ্রেপ্তার করলো, একদিনও জেলে থাকে নাই, হয়তো কয়েক ঘন্টা তারপরে জেল থেকে বেরোয় আসলো। এসেই গরুর গলা মাথায় গলায় নিয়ে ভিডিও লাইভ করলো, সেখানে বলে আওয়ামী লীগ ফিরবে ভয়ঙ্কর রূপে, ভয়ঙ্কর ভাবে। আসেন একটু শুনে আসি।
আওয়ামী লীগের নেতা কর্মীরা এবার ভয়ঙ্কর রূপে ফিরব আমরা।